ছেলেবেলা কেউ কিছু করবে না। আমি যত রাতে পড়াশোনা করে এসে একটুখানি ফোন দেখলে ওরা কিছু হয়ে যাবে।
কিছু নিতে হবে?
আবার কি?
দাদা মনে রাখিস।
ও দাদা, গেট কি খোলা আছে? দেখেন না একটু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাইকে জানাই শুভ বিকেল। কারণ আজকে সকাল থেকে ভিডিও শুরু করতেই পারিনি, জানি না কেন, সেরকম কোনো ব্যস্ততা ছিল না, রান্না বাড়া এটাই, কিন্তু তাছাড়া কেন যে পারলাম না ভিডিও শুট করতে জানি না। মন থেকে ইচ্ছা হলো না, মন থেকে ইচ্ছা হলো আজকে বিকেলবেলা ভিডিও শুরু করব। আর তার জন্য সকালবেলা আর কোনো সেরকম চাপ নিইনি। আর রান্না বান্না তো আজকে হয়েছিল, সেই বেলে মাছ এনেছিলাম সেদিন, বেলে মাছের ঝোল করেছিলাম পোস্ত বাটা, জিরে পোস্ত বাটা দিয়ে, আর করেছিলাম ভেন্ডির তরকারি। এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। আর ও সৃজিতের জন্য ডিমের ঝোল আর ভাত, এই তো। তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরবেলা ঘুমিয়েছি একটু সবাই মিলে। আর এখন ছেলে মেয়ে গেল টিউশনে, তার মধ্যে আমাকে প্রচুর কাজ করতে হবে, কারণ আজকে আমি যাচ্ছি বাড়ি রাত্রেবেলা। আগের দিন যাওয়ার কথা ছিল, তো কোনো কারণে হয়নি, মানে মেয়ে অসুস্থ ছিল, তারপরে হয়নি যাওয়া, আজকে যাব। আর সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটা সারপ্রাইজ আছে। দেখি যত তাড়াতাড়ি পারি কাজগুলো গুছিয়ে নিই। এমনি সব কাজ করেছি, দেখো আজকে থাকবো না, বাড়িতে তো থাকবো না, তাই আর ছাদে আজকে জামা কাপড় মেলিনি, এইখানে সব এই ব্যালকনিতে মেলে দিয়েছিলাম। এইখানে দেখো এখনো কিছু কিছু আছে, ওগুলো নিয়ে যাবো বলে তুলিনি। এইদিকে কিছু আছে, ওদিকেও কিছু আছে, আর এইদিকে হচ্ছে এগুলো নেড়ে দিয়েছি, এগুলো ঘরেই থাকবে মেলা। আর এগুলো ভাঁজ করব, এগুলো সব গুছাবো এখন। খালি বিছানাগুলো গুছালাম, এবার এই জামা কাপড়গুলো গুছাবো। মানে ছেলে মেয়ে দুটোকে টিউশনে পাঠিয়ে আমার এই কাজগুলো করতে হবে, নাহলে ওরা থাকলে এটা সেটা এই করতে করতে আমার কোনো কাজ হয় না, ঘরের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করবে আর মাথা গরম হয়ে যায়। চলো ফ্যানটা চালাই, কষ্ট হচ্ছে আমার, বাপরে লাগলো। চা খাবো ভাবছিলাম, কিন্তু এখন খাবো না, এগুলো গোছানোর পরে, নাহলে চা খাওয়া একটা কি বলতো আমেজের ব্যাপার, একটু বসে রিল্যাক্স করে তবে না চা খেতে হয়। হুড়ো তাড়া করে কি আর চা খাওয়া যায় বলো? ছাদে যাবো, ছাদে জামা কাপড় রয়েছে কিছু, দুদিন থাকবো না, জামা কাপড় মেলে রাখবো, তাও মানে শুকিয়ে গেছে তো, ভিজে থাকলে তাও মেলেই রেখে যেতাম, কারণ উপরে তো শেড দেওয়া আছে তোমরা দেখেছো, কিন্তু শুকিয়ে গেছে, আনতে হবে, নিয়ে আসি আগে বলো, তারপরে সবগুলো একবারে ভাঁজ করি, না ভাঁজ করবো আবার যাবো আনতে, আবার ভাঁজ করবো, একটা ঝামেলা। তার থেকে আগে জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে আসি, তারপরে সবগুলো একবারে ভাঁজ করবো। চলো ছাদে যাই, চলো তোমাদের আজকে নিয়ে যাই ছাদে, অনেকদিন যাওয়া হয় না ছাদে। বাপরে অন্ধকার।
কত জামা কাপড় দেখেছো, প্রচুর প্রচুর জামা কাপড়। মানে আমরা 4-5টা ফ্যামিলি থাকি তো এখানে, ওই জন্য সবারই জামা কাপড় মেলা থাকে এখানে, ওই জন্য ছাদ একদম সবসময় ভরা থাকে। চলো ফটাফট জামা কাপড় তুলে নিই। চলো আমার জামা কাপড় তোলা হয়ে গেল, আমার আর কিছু নেই এখানে, না কিছু নেই। তো চলো এবার নিচে গিয়ে তাড়াতাড়ি করে জামা কাপড় ভাঁজ করি, দরজা দিতে হবে তার আগে। চলো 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 চলো। দেখো বন্ধুরা, তো জামা কাপড় এখন ভাঁজ করতে হবে যাওয়ার আগে, তার আগে ট্রলিটা বের করতে হবে নিলে বাবা। ওই যে ওর বাবা দিয়ে আসলো, হাঁপিয়ে গেছে উপরে উঠতে। তিনতলা, মানে আমরা চারতলায় থাকি, কম বলো যাওয়া আসা মানে হালত খারাপ হয়ে যায়। এখানে আসো বসো আগে, গরমের মধ্যে দাঁড়িয়ে ওখানে হাঁপাচ্ছে। চলো ফটাফট করে তুমি ট্রলিটা বের করো, আমি এগুলো ভাঁজ করি, পরে আসছি গো। বাজারে বেরিয়েছি, একবারে মেরে নিয়ে ফেলবো নাকি?
হুম।
মুদি বাজার লাগবে, মুদি বাজার, সার্ফ আরো কি কি লাগবে জানো, ডেটল কি ভুলে গেছি তো, নিলে লবণ, লবণ। চলো তারপরে হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ,
তারপরে আমাদের গাড়ি আসবে 9টার সময়, আমরা 9টা 10-15-র মধ্যে গাড়িতে উঠে বাড়ি রাত্রে। কালকে সকালে তোমরা মানে আমাদের ওই বাড়ির ব্লগ পাবে। চলো।
ওই বাড়ি আর ওই বাড়ি ভেজালে ব্লক।
হ্যাঁ ভেজালে বাপের বাড়ি শ্বশুর বাড়ি মিক্সচার ব্লগ পাবে কালকে। চলো। বাবা এই এত জিনিস।
কি নেবো? সান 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 কি জানো
সানলাইট, সানলাইট কোথায় নেই?
নাই তো সান।
সার্ফ, হ্যান্ড ওয়াশ আর একটা কি নিলাম, লবণ না?
না এইদিকে কোথাও
চলো দেখি আগে কোন জায়গা যাওয়া যায়। আমার চুলটা একটু ভালো, বাবা এটাও ভালো লাগছিল দেখো।
ছবিটা তখনই তুলতে পারতাম।
তখন মনে ছিল না, জাস্ট এমনি দেখো।
বাবা এটা ভালো লাগছে, স্মাইল করো।
না বিল করো।
ওরা স্টেশনের উপর দিয়ে যাচ্ছে আর আমরা স্টেশনের বাইরে দিয়ে যাচ্ছি, তাই তো বাবা? কি রে বাবা, এসি দিয়ে ওগুলো গরম হাওয়া বেরোবে না।
हमारा से दूर कौन जा सकता।
তো বোনরা আসলো, রানাঘাটে নামলো ওরা, ওই যে এসি ট্রেন দেখো দাঁড়িয়ে আছে ওইখান, ওইটার থেকেই নামলো ওরা। আর একবারে আমরা ওই চাবি গেট হয়ে তারপরে বেরোবো। চলো একসাথে আমাদের গাড়ি আসছে, একসাথে একেবারে ওকে বরণ বেড়ে ওদেরকে নামাবো, তারপরে আমরা বাড়ি চলে যাব। আমি আজকে আর যাবো না বরণবেড়িয়া, ওদেরকে নামিয়ে আমরা তাড়াতাড়ি করে বাড়ি ফিরবো। আর এই দেখো মিষ্টি খাওয়া হচ্ছে, সব মিষ্টি খাওয়া হচ্ছে, গরম গরম মিষ্টি। মিষ্টি। হ্যাঁ, ওই যে চিড়ে ভাজার বিস্কুটটা নিয়েছো? জামাগুলো
নেওয়া হয়।
কেমন কেমন?
ছানা জিলেবি দেবো একটা,
তাহলে প্যাক করবে কোনটা?
রসগোল্লা, ছানা জিলেবি,
দেখো দেখো দেখো, অনেক মিষ্টি আছে।
ছানা জিলেবি
এটা আবার কি বিক্রি করছে?
তোমার জন্য নেবো, যেটা তুমি বলবা সেটা।
ওই বাড়ি নিয়ে যাবা তো।
এটা
গরম গরম। বাপরে,
আখিরকার হুয়া হ্যায়।
দুই বোন একসাথে যাচ্ছি, কিন্তু একজন যাবে বাপের বাড়ি, একজন যাবে শ্বশুর বাড়ি। কালকে আবার দেখা হবে একসাথে, তাই না গো?
আমি তো একটু জানি।
কি হয় হয়। দাওয়াঙ্কিতা বলছি, দাওয়াঙ্কিতা,
এখন ধর মেসের অপারেশন করতে করতে যাবে।
দাওয়াঙ্কিতা, এই যে দাওয়াং, আবার দাওয়াং।
এই তোমার ইয়ে হলে দেবাঙ্কিতার পিছনে পাঠিয়ে দেবা যদি কষ্ট হয়।
হ্যাঁ।
ফাঁকা আছে, অসুবিধা নেই।
ওকে কে নেবো? আমি নেবো না।
সবই হলো, একটু দইটার বাকি থাকবে কেন? তন্ময়
চলো মা।
না বাবা, এখন আর ঢুকবো না। এই গেট দিচ্ছিস কেন? এই ছুরি কি ফেললি রে? গজা।
আরে বড়
টুকুস।
না
জামাটা কেমন এনেছে।
এই তোরা কালকে তাড়াতাড়ি চলে আসিস কিন্তু।
চল ঢোক।
আর এরা কখন আসবে? এরা কত তাড়াতাড়ি চলে আসবে।
এরা ওরম টাইমই আছে।
টাটা,
ঠিক আছে, যা সাবধানে।
ওই হাতে কি একটা কিছু পাঠাবো?
এবার কিরকম কি হয় আমি জানি।
মাথা টেনে
চলে গেলাম আমরা। গেট কি?
তুমি গাড়ি নিয়ে যাচ্ছ তো? গাড়ি নিয়ে গেটটা দিয়ে দিয়ে আসো। যাও তোমরা যাও, আমি যাই।
আজকের ভিডিওটা কতটুকু কি হয়েছে কিচ্ছু জানি না, জানো তো। এই বাড়ি আসলাম, বাড়ি এসে নুডলস নিয়ে আসছিলাম, নুডলস খাওয়া হলো, হাক্কা নুডলস, ভেজ ভেজ বলছি, কি বলে মিক্সটা নিয়ে আসলাম। আর এই দেখো এখন এই যে বিছানা, এই বেডশিটটা পাতবো। এই ঘরে আগে আমার ওই মানে দাঁড়াও কথা হারিয়ে যাচ্ছে কথা। রানাঘাটে যে খাটটা তোমরা দেখতে পাও, এখন আগে এই ঘরে এই খাটটা থাকতো। আর রানাঘাটে আমাদের এই খাটটা নতুন কিনা হয়েছিল যখন ভাড়া বাড়ি নতুন আমরা যাই তখন। কিন্তু এই খাটে না তিনজন হয় না, মানে যখন ওর বাবা যখন থাকে না তখন আমি, নীলাদ্রি আর দেবাঙ্কিতা তিনজন শুই, তো খুব কষ্ট হয়ে যায়, কারণ নীলাদ্রি বড় হয়ে গেছে তখন। তো ওই জন্য ওই বড় খাটটা ওখানে নিয়ে গেছি, আর ছোটো খাটটা মানে কেনা খাটটা এখানে নিয়ে আসছে, লোহার খাটটা। তো যাই হোক চলো বেডশিট পাতি। খোলো, লক তো করিনি আমি বাবা, ভয় পেয়ে গেলাম। হ্যাঁ খাও, জল খাবে? ওষুধ একটু পরে খাও।
একটু পরে খাও,
চলো আমি বিছনা চাদর পাতি, তারপর শুয়ে পড়ি, অনেক রাত হয়েছে, ঘুম পাচ্ছে।
আবার সকাল সকাল ঘুমাতে উঠতে হবে।
আমি একটু ডক্টরের এগুলো দেখাবো।
সকাল সকাল বাবার বাড়ি যেতে গেলে সকাল সকাল ঘুমিয়ে উঠতে হয়, নাহলে তো আবার লেট হয়ে যাবে, তাই না?
একদিনে ছুটি একটু লেট করে ঘুমের থেকে উঠতে পারি না, কিছু না কি শুরু করেছো তুমি আমার ফোনটা নিয়ে? হ্যাঁ,
আমি ইচ্ছা করে গেছি, আমি এরকম ছাড়া দেখছি, তুমি আরো যদি আগে দাও আমি তো কি করবো?
ফোনটা আমার উথাল পাতাল হয়ে পড়লো। চলো বিছানা করে নি, তারপরে পরে আসছি। তো এই যে বিছানা কমপ্লিট, বালিশের কাভার পরা কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন শুয়ে পড়বো। এসি চালাচ্ছে, তাও আমার বর মশারি টানাবে। ভালো
সকালবেলায় মশা কামড়াবে।
একটা কথা বলবো, ওই ডক্টরের বক্সটা দেখাবো।
বলো। ও কালকে দেখাবো ওটা, এখন আমার এনার্জি নেই আর, প্লিজ। না না না, এখন ঘুমিয়ে আমার চোখ পুরো 11:30 বাজে এখন, এখন আর পাচ্ছি না।
আমি গুছিয়ে রেখে দেবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট ভিডিও দেখছো তারা ভিডিওটি পুরো দেখবে, তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো এইটুকুই, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।